হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
জামালপুর স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ওই যে আমাদের গাড়ি আইতেছে, ওই যে এটা গিরিজ করলাম, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি। ভিতরে উস্তাদ গাড়ি ঘুরাইতেছে।
মূলত এটা হচ্ছে জামালপুর টাঙ্গাইল মহাসড়ক, জামালপুর বাস স্ট্যান্ড। তো এখানে আমরা গাড়িটা ভিতরে নিয়েছিলাম, গাড়িটার কিছু কাজ ছিল, গাড়িটা গ্রিস করানো ছিল এবং ব্রেকটা মিলিয়ে নিলাম।
জামালপুর বাস স্ট্যান্ডে।
তো আমরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখন। তো অবশেষে কিন্তু গাড়ির ভিতরে উঠে গিয়েছি আর উস্তাদ কিন্তু গাড়ি চালাচ্ছে, দেখতেই পারছেন। তো আমরা এখন রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আর আপনারা পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জামালপুর শহরের সিএনজি গ্যাস পাম্প। জামালপুরের মধ্যে যাদের গ্যাস তেল দরকার পড়ে তারা কিন্তু এই পাম্প থেকেই নেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই জানাবেন ভিডিওটা কেমন হলো।